হ্যাঁ যাবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিও সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে ক্রিসমাসের আগের দিন, সন্ধ্যা এখন বাজে সাড়ে পাঁচটা। এখন সন্ধ্যা শাঁখ বাজছে, সবাই শুনতে পাচ্ছ নিশ্চয়ই। ব্যাকগ্রাউন্ডের এটা আমি চেঞ্জ করিনি, দিয়ে দিলাম। তো এখন সন্ধ্যা শাঁখ বাজছে, বেরিয়ে পড়েছি আমি বাজারের উদ্দেশ্যে, মানে খড়িয়া বাজার। তো বাজার করতেও একটু, আর কেক টেক কেনার আছে, আর একটু যাবো পার্লারে। চলে আসলাম বাজারের সামনেটায়। আর এই যে দেখো, এবার ঢুকবো, গোটা চারিদিকে সবজি নিয়ে বসে আছে, আলু নিয়ে বসে আছে, অনেক দোকানদানি বসেছে এখানে। যদিও রোজকারই প্রতিদিন এরকম বসে, যারা চাষবাস করে তারা এখানে নিয়ে এসে বসে সবজি। তো আজকে একটু পার্লারে যাব। এই যে পার্লারের পর ধরে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কেমন ঘুটঘুটে অন্ধকার, তাই না? এরকম ঘুটঘুটে অন্ধকারের দিক দিয়েই যেতে হয় পার্লারটায়। তো কী আর করবো বলো, নিজেদেরকেও তো একটু সময় দিতে হবে, তার কারণে চলে আসলাম অন্ধকার পেরিয়ে আলোয়। যাই হোক, পার্লার সেরে চলে আসলাম কেকের দোকানে একটু কেক নিতে। তো চলো কেক নিই, কী কী নেই কে সরি যাই হোক কী কেক নিই সেটা তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে, এখন না। তো কেক নিয়ে নিয়েছি এখান থেকে একটা, আর বাইরে থেকে একটা নিয়েছি। ওখানে বসেছিল, মানে একটু মানে এমনি বসেছিল, যদিও সেটা বাক্স নয়, প্যাকেট করা এমনি। তো যাই হোক, আজকে সকাল হচ্ছে এখন সাতটার মতো বাজে, ঘুম থেকে উঠে গেছি। আর
কি দিয়েছি কে দুটো ক্যাডবেরি,
কি দিয়েছে রে? দুটো ক্যাডবেরি পেয়েছিস?
এইটা কি জানিনি, এটা পেন,
বাহ, আমিও যদি আমিও যদি লিখে মোজা ঝুলিয়ে রাখতুম তাহলে আমাকেও দিত।
এটা পেন, এটা রবার, এটা পেন্সিল দিয়েছে।
এত কিছু দিয়েছে তোকে? আমাকে একটা কিছু দিস
না দেবো।
তাহলে। আজকে ঝুলালে হবে? হ্যাঁ দিবে আমাকে আজকে? যা, কেসেই হাল্লা, কেসেই হাল্লা, কি বলবে তোকে। এত কিছু দিয়েছে, কেকও দিয়ে গেছে। কেকটা আর একটা ক্যাডবেরি দিবে, দিবি আমাকে?
হ্যাঁ, দিদির মতো।
কি দিদির মতো?
এইটার এইটা দিদির মতো।
ও তাহলে ওই কাগজটা তাহলে বুঝি দিদির থেকে ধার নিয়েছে দেখ, তাই তো?
দেখতেই পারলে যে আমাদের বাবুকে নাকি কত কি দিয়ে গেছে সান্টা ক্লজ।
বিছানাটা এই যে তুলে নিয়েছি।
যাই হোক, ওদের বাচ্চা মুহূর্ত এখনই তো আনন্দ করবে, তাই বাবা মাই সান্টা ক্লজ হয়ে যায়, তাই না?
আর বাবু তো কী করছিল দেখলেই তোমরা যে কি পেয়েছে ও। চলো এবারে একটু চা করি, চা খাই আর কেক বার করি।
ওর দিদি ওকে ওই পেনটা গিফট করেছে, একটা ক্যাডবেরি। যাই হোক, সকাল হয়ে গেছে, এখন চা খাবো একটু। আর আমি র চা খাই, মানে গরমে চাই খাই না, আর শীতে যদিও চা খাই তাহলে একটু লাল চা খাই। তো যাই হোক, আদা দিয়ে একটু লাল চা বসিয়ে দিয়েছি। আর এদিকে গরম জল করে নিয়েছি, গরম জলটা খেতে খেতে চাটা হয়ে যাবে। তো আমি গরম জল খাই আর মেয়েও গরম জল খাই সকালবেলা, যেহেতু ঠান্ডা গলাটা ছাড়লে ভালো লাগে, একটু গরম জল খেলে গলাটা ছেড়ে যায়। তো আজকে তো ক্রিসমাস, সবাইকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা বা বড়দিনের। বড়দিন কেন বলে জানো? এক ধান করে নাকি একবারে বাড়তে থাকে দিনটা, তার কারণে বড়দিন বলে। যাই হোক, চা হয়ে গেছে, চা খেয়ে নিয়ে চলো, তোমরা কে কে খাবে চলে এসো চা। আর যাই হোক, এই যে কেক নিয়ে বসে পড়েছি, দেখো অনেকগুলো কেক আছে। কেকগুলো কে কে নিয়ে এসছে সেটা বলি তোমাদেরকে। বাবা নিয়ে এসেছে একটা, আর বাবার কোম্পানি থেকে একটা কেক পাঠিয়েছে। বাবা যেহেতু মানে গিয়েছিল না কোম্পানিতে, তাই পাঠিয়ে দিয়েছে অন্যজনের হাত দিয়ে। আর আমি একটা নিয়ে এসে এক আমি দুটো নিয়ে এসেছিলাম, লালটা আর ওই যে তোমাদেরকে বলেছিলাম না এমনি যখনই এডিট করতে বসি তখনই ফোন চলে আসে, একটা প্রবলেম। যাই হোক, এই যে কেক নিয়ে আসছি চারটে, এখনও তিনটে ছিল, তার ভিডিও আর নেওয়া হয়নি, কারণ পরে বের করা হয়েছিল। তার সকালবেলা যখন চা খেতে বসেছিলাম তখন কেকগুলো কাটা হচ্ছিলো, তাই এই এই ভিডিওগুলো করা মানে করা হয়েছে, আর সেগুলোর ভিডিও করা হয়নি। আর এর মধ্যে থেকে একটা মায়ের বাড়ি দিয়ে আসবে আমার মেয়ে। এখানে এই যে আমাদের বাবুটা বক বক করছে। যাই হোক, আমি যখন কাটবো তখন শুনতে পাবে যে কি বলছে ওরা। চলো তোমাদেরকে দেখাই আমি যখন কাটছি ওরা কি বলছে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো না ওরা কালকেই খেয়ে নিয়েছে। যে কাটা দেখতে পাচ্ছ, ওরা কালকে দুজনে খেয়েছে। যাই হোক, মানে খাওয়ার জন্যেই তো সব, তাই না? এই যে দেখো, কালকে ওরা খেয়েছে এগুলো, দুটোই ওদের পছন্দ, তাই দুটোই খেয়েছে। চলো আমি কেকগুলো এবার কেটে কেটে সবাইকে দিই, আর শুনতে পাবে দেখো কি বলছে ওরা।
কারো
হুম।
Happy birthday to you, happy birthday to you.
আবার তো ভাই আনতে গেছে বলছে পাখিটা একটু দিয়ে
মানা ফিস্টি করতে যাচ্ছে, মানে তাড়াতাড়ি চলে আসবি,
না,
বৃষ্টি পড়ছে আবার। ফিস্টি করতে যাচ্ছে, এই যে ছাতা মাথায় দিয়ে ফিস্টি, কি ঢং।
তিরপল মাথায় গিয়ে দেবো, সেটা গিয়ে
হ্যাঁ, তিরপল টাঙিয়ে দিতে বলবি মামাকে।
ওটা গিয়ে কোয়েলের ব্যাগে ঢুকিয়ে দেবো আমি।
কোয়েল ব্যাগ ব্যাগ নিয়ে যাচ্ছে, তা তুইও নিয়ে যা।
হাই বো
বাবা, এতগুলো ব্যাগ সেখানে কি রাখার জায়গা যেন এক গাদা।
মা এই যে কাজ করতে বসে গেছে।
হাই বললে
যায়নি এমন তাড়া করছে।
মেয়ে তো দেখতেই পারলে চলে গেল পিকনিক করতে, আগের বছরেও গিয়েছিল, এবছরেও গেছে। ও যেখানে পড়ে সেটা আমার দাদা হয় আর ওর মামা হয়, তাই মামাই বললাম যে মামাকে বলবি। তো দেখো আজকে এত ভালো একটা দিন, সবাই পিকনিক করতে যাবে, তার মধ্যে বৃষ্টি চলে আসলো। কীরকম রাগটা ধরে বলো তো? বাচ্চা সবাই, মানে ওর বয়সী সব, ছোটরাও আছে, ওর থেকে একটু বড়রাও আছে। পিকনিক করতে গেছে একটু তো আনন্দ করবে, তাহলে এরকম বৃষ্টি হলে কি ভালো লাগবে বলো? তো এই যে তোমাদেরকে লেবুটা দেখালাম, আমাদের লেবুগুলো পেকে গেছে, অনেকগুলো খাওয়াও হয়ে গেছে যদিও। আর আমাদের এই যে শিউলি গাছটা দেখো কত ফুল দিয়েছে, আর এখন এক মানে কমে গেছে বেশি, মানে এর জন্য আর কি, ঠান্ডা এখন খুব ঠান্ডা পড়ে গেছে না, তার কারণে ফুলগুলো কমে গেছে। আজকে কি রান্না বান্না করছি সেটা তোমাদেরকে বলি চলো। আজকে করেছি ফুলকপি আলু ভাজা, একটু আর একটু সবজি দিয়ে, আর এই যে মাংসের ঝোল। বেশি কিছু করছি না, আমি আর মাই তো খাবো, আর যার যাবে বাপের বাড়ি, তাই বেশি কিছু করিনি, করেছি মাংস আর এই যে ভাজা সব রকম দিয়ে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটি ভিডিওয়। সবাই কিন্তু আজকে পিকনিক করতে যেও, আর সবাই সুস্থভাবে বাড়ি ফিরে এসো। Tata, bye bye.